চলো আজ কাঁঠালের একটা নতুন রেসিপি ট্রাই করব। হ্যাঁ, রেসিপিটা আমার জন্য নতুন, তোমরা হয়তো অনেকে দেখেছো, অনেকে খেয়েছো। তা আমি ফার্স্ট এটা রান্না করব। তো নমস্কার বন্ধুরা, আমি শিল্পী, শিল্পীজ কিচেনে তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো সবার প্রথম আমি একটা কাঁঠাল নিয়েছি। কাঁঠালটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে সাথে আলু দিয়ে কুকারে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এরপরে সেই সিদ্ধ করা কাঁঠাল আলু সব কিছু ভালো করে মিক্স করে নেব। এরপর এখানে আমি মশলা অ্যাড করব। এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, সামান্য পরিমাণে বেসন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এরপর আমি গোল গোল করে বলস বলস আকারে একটা শেপ দিয়ে দিলাম। তোমরা চাইলে ইচ্ছা মতো যে কোনো শেপ দিতে পারো। সবটি আমি এভাবে বলস আকারে শেপ দিয়ে বানিয়ে ফেললাম। এরপর কড়াইতে আমি রিফাইন তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। ওটাতে এক এক করে সব বলস দিয়ে এ পাশ ও পাশ উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটা তোমরা চাইলে বিকালবেলা স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। অল্প কুচনো পেঁয়াজ আর টমেটো সস নিয়েও খেতে পারো, দারুণ টেস্ট। দেখতে অনেকটা সুন্দর হয়েছে আর অনেকটা মুচমুচেও হয়েছে। এভাবে আমি সবটি ভেজে তুলে নেব। এবার আমি এগুলোকে রান্না করার জন্য একটা পেস্ট বানিয়ে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর একটা টমেটোকে আমি পেস্ট করে নেব। তেল গরম হওয়ার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে গরম মশলা অ্যাড করব, লং, দারচিনি, এলাইচি, দুটো তেজপাতা, এক চামচ জিরে দিয়ে আমি এক মিনিটের মতো ফুটিয়ে নেব। এরপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে, ওটা দিয়ে দেব। আর আমার এখানে একটা জিনিস দেওয়াতে ভুল হয়ে গিয়েছে, পেস্টের আগে পেঁয়াজ কুচিগুলো দিতে ভুলে গিয়েছি, তো তো কিছু আর করার নেই, আমি পরে দিয়ে দিয়েছি। পর আমি এখানে সব মশলা অ্যাড করব। প্রথমে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেব, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে দু তিন মিনিটের মতো ভেজে নেব। এরপরে টমেটো পিউরি দিয়ে দেবো। ওটা দিয়ে আমি আরও পাঁচ ছয় মিনিটের মতো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, মশলা থেকে তেল বের হওয়া পর্যন্ত। তেল বের হয়ে এলে আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে দেব। তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো, তবে গরম জল দিলে সবজিটা একটু জলদি হয়ে যাবে আর খেতে অনেকটা টেস্ট লাগবে। এরপরে জলটা ফুটিয়ে এলে আমি এখানে এক এক করে ভেজে রাখা সব বলস দিয়ে দেব। পাঁচ দশ মিনিটের মতো হতে দেব। গরম লাস্টে লাস্টে আমি গরম মশলা পাউডার দিয়ে নামিয়ে নেব। এই রেসিপিটার নাম কি তোমরা কমেন্ট করে জানাবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে লাইক করে দেবে, আর তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।